না, আমি কিছু চালাইনি।
আপনার ওয়াইফের কারোর সঙ্গে কি সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমার ওয়াইফের একটা কাউন্সিলর সঙ্গে ফের আছে।
কি নাম তার?
রমজান শেখ, TMC councillor.
আচ্ছা, কালকে গুলিটা কে করলো তাহলে?
আমি জানি না স্যার, আমি জানি না।
সেই নিয়ে কি বিবাদ আপনার সাথে?
নলহাটির গুলিকাণ্ডের নতুন মোড়। স্ত্রী সীমা খানকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার রজু খান। আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় তাকে। আদালতে ঢোকার সময় তিনি দাবি করেন, তার স্ত্রী কাউন্সিলর রমজান শেখের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। রজুর অভিযোগ, হামলায় তার কোনো হাত নেই, তাকে ফাঁসানো হচ্ছে। শনিবার রাতে নলহাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম বিদুপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হন সীমা খান। বিউটি পার্লার বন্ধ করে বাড়ি ফিরতেই বাড়ির সামনে তাকে লক্ষ্য করে ৪ রাউন্ড গুলি করা হয়। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে রামপুরহাট হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে দুর্গাপুরে রেফার করা হয়। ঘটনার পর নলহাটি থানার পুলিশ ও রামপুরহাট এসডিপিওর নেতৃত্বে তদন্ত শুরু হয়েছে। পারিবারিক বিবাদকেই এই হামলার মূল কারণ হিসেবে দেখছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে নলহাটি জুড়ে।